Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ গিয়েছিলাম পুজো দিতে, তো সেই জন্যই আর কি রেডি হচ্ছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। তো মেয়েকে দেখো এখন বসিয়ে রেখেছি, ওকে আপাতত রেডি করিয়ে দিয়েছি, আর আমি এদিকে রেডি হচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছে একবার মার্কেট, পুজোর আর কি সব জিনিস টিনিস আনতে, ফল ফুল এসব আনতে গেছে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা পুজো দেব, কেননা আমার প্রেগনেন্সির টাইম থেকেই আর কি ওখানে পুজো দেওয়ার একটা মানত করেছিলাম। তো যাই হোক, সামনে যেহেতু মেয়ের অপারেশন আছে, তো সেই জন্য ভাবলাম যে তার আগেই বরং পুজোটা দিয়ে আসি। আমাদের রুম থেকে মন্দিরটা খুব একটা বেশি দূরে নয়, একদমই সামনে বলতে পারো। আমরা যেখানে ডাক্তার দেখাই সেই হসপিটালের সামনেই আর কি এই মন্দিরটা। তো প্রেগনেন্সির টাইম থেকে পুজো দেওয়ার খুব ইচ্ছে ছিল, তো প্রেগনেন্সির কারণে সেরকমভাবে পুজো দেওয়া হয়নি। তো যাই হোক, আমি তো 7 মাসের সময় বাড়ি চলে গিয়েছিলাম, তো তখনই মানত করে গিয়েছিলাম যে ভালোভাবে যেন আমার সন্তান হয়, যদি ভালোভাবে হয় এবং ভালোভাবে যদি আমি আবার আমার সন্তানকে নিয়ে এখানে আসতে পারি, তাহলে একসাথে এসে আমরা পুজো দেব। তো আজ সেরকম কোনো কাজ বাজ নেই, রান্নাও নেই, তো সেই জন্য ভাবলাম যে আজকেই পুজোটা দিয়ে আসি। আর তাছাড়া আজ তোমাদের দাদাভাইয়েরও সময় হয়েছে, তাছাড়া একসাথে পুজো দিতে যাওয়ার সময় হয় না, কেননা তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকে, তো সেই কারণেই। তো আজ তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি আছে, তো সেই জন্য ও বললো যে চলো তাহলে একসাথে পুজোটা দিয়ে আসি। তো যাই হোক, আমরা চান টান করে আর কি রেডি হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাইও মার্কেট থেকে চলে এসছে। এদিকে দেখো ফুল আরে নিয়ে এসছে, ফুল, তুলসী পাতা, বেলপাতা সমস্ত কিছু এখানে আর কি সমস্ত কিছুটাই কিনতে পাওয়া যায়। আর এদিকে দেখো আমি ওকে বলেছিলাম 5 রকমের নইলে 6 রকমের ফল নিয়ে চলে আসবে, তো ও 6 রকমেরই ফল নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে। তো আমি ভালোভাবে আর কি সাজিয়ে নিচ্ছিলাম সাজিটাতে। এখানে আবার মন্দিরে নাকি নিজে নিজেই পুজো করে অনেকে, বেশিরভাগ মানুষই আর কি নিজে নিজে পুজো করতেই ভালোবাসে, ব্রাহ্মণকে দিয়ে খুব একটা করায় না। তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে ব্রাহ্মণকে দিয়ে আর কি পুজো করাবো, তো সেই জন্যই তাড়াতাড়ি করে সব রেডি করছিলাম, কেননা ব্রাহ্মণ 10টা 11টা পর্যন্ত থাকে, তারপরে আর কি থাকে না। তো ফলগুলো আমি আর কাটিনি, আমি গোটা ফল নিয়েই গিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই অনেকগুলো ফুল নিয়ে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম যে ঘরে যেহেতু গপু আছে, তো গপুর জন্য কিছু ফুল রেখে দিই। ফুল তুলসী পাতা তো আমার ডেলি দরকার হয়, তো সেই জন্য কিছু ফুল আর তুলসী পাতা রেখে দিলাম। আর এদিকে দেখো আমরা রেডি হয়ে আর কি অলরেডি বেরিয়ে গেছি। তো মাম্মামকে আর কি ওর পাপাই নিয়েছে, মাম্মাম ওর পাপার কোলে যেতেই আর কি বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা দেখো মন্দিরের সামনে চলে এসেছি, এটাই হচ্ছে আর কি মন্দির। মন্দিরের ভেতর অনেক রকমেরই ঠাকুর আছে, তো যেবারে যে ঠাকুরের পুজো হয় সেই ঠাকুরেরই আর কি সব পুজো দেয়।
তো আমরা যখন গিয়েছিলাম তখনও পুরোহিত ছিল, তো সেই জন্য আমরা পুরোহিতকে দিয়েই পুজোটা দিয়েছিলাম।
আর মন্দিরের ভেতর খুব একটা ভিডিও করা হয়নি, একটুকু আর কি তোমাদের দাদাভাই ক্যাপচার করেছিল, কেননা পুজো দিতে গিয়েছিলাম বলে ভিডিও সেই রকম করা হয়নি। তো যাই হোক, মন্দিরের ভেতর দেখো শিব ঠাকুর, কালী ঠাকুর, বজরংবলী সমস্ত রকমেরই ঠাকুর রয়েছে। তো যাই হোক, পুরোহিত আমাদেরকে জিজ্ঞেস করছিল যে তোমরা কি পুজো দেবে? আমরা বললাম যে হ্যাঁ, আপনাকে দিয়েই দেবো। তো সেই জন্যই আর কি পুরোহিত বললো ঠিক আছে, আমি করে দিচ্ছি এক্ষুনি। আর এইদিকে দেখো একজন নিজে নিজেই পুজো দিচ্ছে। তো এখানে তোমাদেরকে বললাম না যে এখানকার বেশিরভাগ মানুষই নিজে নিজে পুজো দিতে পছন্দ করে। তো যাই হোক, এইখানে আর কি সেই সকলের কিছু ম্যাটার নেই যে মানে পুরোহিতে যে পুরো পুজো করতে হবে সেটার কোনো মানে নেই আর কি। তো যাই হোক, আমরা পুরোহিতকে দিয়েই পুজোটা দিয়েছিলাম।
তো দেখো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তো মাম্মামকে কেমন লাগছে এই ড্রেসটা পরে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপর তোমাদেরকে বলি যে তোমাদের দাদাভাইয়ের কী আবদার মেটালাম। তো আজ হচ্ছে রান্না পান্তাভাত যে রিচুয়ালস বলে, তো আমি এখানে কিন্তু সেটাই করেছি, কেননা তোমার দাদাভাইয়ের এইসব ছোটোখাটো রিচুয়ালসগুলো কোয়ার্টারে করতে খুব ভালোবাসে। তো সেই জন্য আমি আর কি যতটা পেরেছি করার চেষ্টা করেছি। কাল তোমার দাদাভাইয়ের ডে শিফট ডিউটি ছিল, তো সেই অবস্থাতেও কিন্তু আমি একা হাতে মেয়েকে সামলিয়ে কিন্তু এত কিছু রান্না করেছি। তো তোমরা কোয়ার্টারে কে কে করেছো এইরকম রান্না পান্তাভাত সেটা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমি রান্না করেছিলাম এই যে সিজনও যেটাকে বলে বা গোটা সিদ্ধ সেইটা, বাঁধাকপির তরকারি, চচ্চড়ি, শাক, চাটনি আর মাছ। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও।